বিএনপি ছাত্রদলের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিচ্ছেন তারেক রহমান নিজেই। তারেক রহমান অলরেডি হুঙ্কার গর্জন দিয়েছেন, ফেসবুক পোস্ট দিয়ে জানিয়ে দিয়েছেন। এখানে একটা মজার দিক আছে, সেটা হচ্ছে জামাত শিবিরের চাপ সফল। এই যে বিএনপি চান্দাবাজ, সন্ত্রাস, ত্রাসের রাজত্ব কায়েম করছে দেশব্যাপী বিএনপির লোকজন। তো এই চান্দাবাজি, সন্ত্রাসী, এইগুলো নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার পলিটিক্যাল পার্টি হিসেবে জামাত ইসলাম। সাধারণ জনগণ তো সোচ্চার, কিন্তু পলিটিক্যাল পার্টি হিসেবে তো জামাত সোচ্চার। এনসিপি কিছুদিন সোচ্চার ছিল, এনসিপি এখন এগুলো বাদ দিয়ে নিজেদের কিছু নিজস্ব রাজনীতি করছে, ওরাও সোচ্চার হবে আবার। কিন্তু এই মুহূর্তে আপনি দেখবেন যে চান্দাবাজি বা বিএনপির অপকর্মের বিরুদ্ধে জামাত শিবির সোচ্চার। এই যে সোচ্চার হওয়া, ফেসবুকে লেখা, টকশোতে বলা এবং রাজপথের কর্মসূচিতেও ওই চাঁদাবাজির বিরুদ্ধে বলা, এটি একটা চাপ বিএনপির উপর, তারেক রহমানের উপর। সে চাপ সফল। তারেক রহমান নিজেই বিএনপির বিরুদ্ধে, ছাত্র দলের বিরুদ্ধে কঠিন পদক্ষেপের ইঙ্গিত দিচ্ছেন। হ্যাঁ, খুব শীঘ্রই আপনারা দেখবেন ছাত্র দলের নতুন কেন্দ্রীয় কমিটি হচ্ছে। এই কমিটি থাকবে না, অতি শীঘ্রই যে কোনো সময় আপনারা শুনবেন যে ছাত্র দলের নতুন কমিটি, সারা বাংলাদেশে ছাত্র দলকে ঢেলে সাজানো হবে। অতএব যারা, এবং এতে ভয়ানক অন্তর্কন্দল হবে ছাত্র দলে, অনেকের ক্যারিয়ার শেষ হয়ে যাবে। এখন এরা যে যুবদলে ইনকর্পোরেট হবে তা না, অনেকের রাজনীতি এখানেই শেষ হয়ে যাবে। আবার এদের মধ্যে যারা নামাজ কালাম পড়েন তারা জামাত ইসলামীতে যোগ দিবেন, কারণ যারা ক্ষমতায় আসবে সামনে তাদের পক্ষে একটা ঢেউ ওঠে, ট্রেন্ড শুরু হয়ে গেছে। সে ট্রেন্ডে জামাতে যোগ দিবে অনেকেই। আপনার বিভিন্ন জায়গায় দেখছেন না, এটা কিন্তু 10 বছর আগে অকল্পনীয় ছিল, অথবা 2001 থেকে 2006ও অকল্পনীয় ছিল, কারণ এরকম ঢেউ ছিল না। এখন বিষয়টা এরকম যে জামাত ক্ষমতায় আসবে, অতএব জামাতে যোগ দিই। আপনারা দেখছেন পিরোজপুরে অথবা বিএনপিতে বঞ্চিত হয়ে জামাতে যায়, এটা এক সময় কল জামাত বিএনপিতে বঞ্চিত হয়ে আওয়ামী লীগে যায়, কিন্তু আওয়ামী লীগ এখন যেহেতু নাই, আবার এনসিপির অবস্থা ভালো না, আবার জামাত যেহেতু জামাত 2.0, মানে সহজে জামাতে আপনি যেতে পারেন, এমনকি পদ পদবিও কিছু পেতে পারেন। এ কারণে বিএনপিতে বঞ্চিত হয়ে জামাতে আসে, এই সংখ্যাটা দিন দিন বাড়ছে। সামনে ছাত্রদল, যুবদলের নানান কমিটি ঢেলে সাজানো হবে, টোটাল বিএনপিকে ঢেলে সাজানো হবে। কারণ এই ফরম্যাটে নির্বাচন করলে বিএনপির জামানত বাজেয়াপ্ত হবে বেশিরভাগ জায়গায়। এই জন্য কিছুটা ভালো হওয়ার চেষ্টা করবে।
তারেক রহমানের ফেসবুক পোস্ট, আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের অন্যতম দায়িত্ব হলো দেশের প্রতিটি ভোটারের আস্থা নিশ্চিত করা। সে লক্ষ্যে আজকের ও আগামী দিনের তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে বিএনপি ছুটে যাচ্ছে তৃণমূল থেকে শুরু করে সমাজের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষের কাছে। গ্রাম থেকে কেন্দ্র পর্যন্ত দলের সাংগঠনিক কাঠামোকে আরো মজবুত করছে। এই সমন্বিত প্রয়াসের মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই স্বচ্ছতা, জবাবদিহিতা। এটা কেন বলেছেন? এই বক্তব্যের তাৎপর্য কি? এটা হচ্ছে ওই যে জামাত মাঠে নেমেছে, জামাত চরমোনাই রাজপথে নেমেছে, কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচির বিরুদ্ধে বিএনপির যে পাল্টা কর্মসূচি আছে না, আওয়ামী স্টাইলের শান্তি সমাবেশের মতো, ওইটা হচ্ছে তারেক রহমানের বক্তব্যের এই প্রথম প্যারা। এতক্ষণ যেটা শোনালাম যে আপনারা রাজপথে কর্মসূচি, আমরা ভোটের আমেজ নিয়ে জনগণের কাছে যাচ্ছি, কিন্তু কই কোথায় যাচ্ছে? জনগণের কোনো সাড়া নেই। আমি দেখলাম এক একজন বিএনপির এমপি ক্যান্ডিডেট 31 দফা বিষয়ে মতবিনিময় করে, ছোট ছোট নুরানি মাদ্রাসার বাচ্চা ধরে আনছে যারা 31 দফা কি কিছু বুঝেই না, যারা জাস্ট সূরা ফাতিহা পড়ে। কিছু নারী ধরে এনেছে, এরা ওগুলো মনোযোগী নেই, জাস্ট টাকা পয়সা দিয়ে মনে হয় এনেছেই। মানে বিএনপি কিন্তু সাড়া পাচ্ছে না, সাধারণ জনগণের কোনো সাড়া পাচ্ছে না তাদের নিজ নেতাকর্মীদের বিরুদ্ধে। সাধারণ জনগণকে যারা তাদের দলের না, এরকম কাউকে ডাকলে আসে না, কিন্তু জামাত ডাকলে কিন্তু ঠিকই আসে। জামাতের জাতীয় মহাসমাবেশে এমন এমন লোক গিয়েছে যারা জীবনে জামাতের কথা, জামাতের কোনো প্রোগ্রামে যাবে এটা কল্পনাও করেনি। মানে একটা গণজোয়ার। এটার মধ্যে নানান অভিযোগের প্রেক্ষিতে ৭,০০০-এরও বেশি দলীয় সদস্যদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। মানে এই কথাটা কেন স্মরণ করে দিয়েছে যে সামনে আরো ব্যবস্থা নেওয়া হবে, ইঙ্গিত যে ৭,০০০-এর বিরুদ্ধে নেওয়া হয়েছে, আরো নেব, অতএব অপকর্মকারীদের কিন্তু কোনো ছাড় নেই। এটা তারেক রহমান বোঝানোর চেষ্টা করছেন এই ডেটা দিয়ে, যে ৭,০০০কে যেহেতু বহিষ্কার করতে পেরেছি, সামনে তোমরা যারা এখনো চাঁদাবাজি করো তোমাদেরকেও বহিষ্কার করতে পারবো। কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে বহিষ্কার তারেক রহমানের ৭,০০০, এটা নাটক। কার্যকরভাবে বিএনপি কাউকে বহিষ্কার করেনি। এটা মিডিয়ার চাপে, জামাত শিবিরের সমালোচনার চাপে আপনি বহিষ্কার করছেন, কিন্তু তলে তলে তারা ঠিকই বিএনপি এবং বিএনপির মিছিলেও যায়, এমনকি চাঁদাও এখনো নেয়। মানে সুযোগ পেলেই, মানে বিএনপি করার যে সুযোগ সুবিধা এই বহিষ্কৃতরা সব পায়, বরং এরা আরো ফুরফুরো মেজাজে আছে। আগে তো চাঁদাবাজি করতাম, দলীয় পদ আছে একটু গোপনে করতে, এখন তো দলীয় পদ নেই, এখন আরো চাঁদাবাজি ওপেনে করা যায়। বিএনপি বলতে পারবে তো আমাদের কেউ নেই, তো আগেই বহিষ্কৃত, অতএব এর আগামের দায়িত্ব আমাদের না। অথচ ঠিকই বিএনপি বলয়ের মধ্যে আছেন এবং বিএনপির যে পাওয়ার সেটা এক্সারসাইজ করেন। অতএব এই যে বহিষ্কারের যে কথাটা, এইসব বহিষ্কার নাটক, এগুলো মানুষ খায় না, এটা লোক দেখানো, এটা কার্যকর কোনো বহিষ্কার না। একদম বিএনপির চতুর্সীমানায় আসতে পারবে না, চাইলে কিন্তু বিএনপি ওইভাবে বহিষ্কার করতে পারে, কিন্তু করে না। এটা সম্ভব না, কারণ বিএনপিতে যে ভয়ঙ্কর গ্রুপিং, এক গ্রুপ থেকে বহিষ্কার করলে আরেক গ্রুপে যাবে, আবার বহিষ্কার যতটুকু হয় তাও গ্রুপিং এর কারণে হয়। এই কারণে এই বহিষ্কারের যে অস্ত্র এটা একদম ভোতা, এতে কোনো সুফল আসে না। দলীয় সদস্যদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হয়েছে। দুর্নীতি, চাঁদাবাজি এবং অসদাচরণের দায়ে কেউ পদচ্যুত হয়েছেন, আবার অনেকেই বহিষ্কৃত হয়েছেন। এইসব পদচ্যুত বহিষ্কৃত এটা নাটক, আমরা আগেই বলেছি। বহুমুখী অপপ্রচারের মাঝেও এমন সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না, তবে বাস্তবতার প্রেক্ষিতে এগুলো ছিল অপরিহার্য। মানে এই সাংগঠনিক ব্যবস্থা এটা অপরিহার্য। শৃঙ্খলা কোনো দুর্বলতা নয়, বরং সেটি আমাদের শক্তি। নিজেদের সদস্যদের দায়বদ্ধ করার মাধ্যমে আবার প্রমাণ হলো যে বিএনপি সততার ব্যাপারে আন্তরিক না, এটা লোক দেখানো বহিষ্কার, এটা আমরা বলেছি। এভাবে আমরা জনগণের আস্থা পুনর্গঠন করতে চাই, বিশেষত তরুণদের যারা রাজনীতি কেবলমাত্র ক্ষমতার খেলা হিসেবে দেখতে চায় না, বরং দেখতে চায় সবার অংশগ্রহণ করে ওঠে একটি। এই যে কথা, এটা একটা ফাও কথা। বিএনপিতে তরুণরা কেন ইনকর্পোরেট হবে, কেন আসবে? তরুণদের কোনো আগ্রহই নেই বিএনপির প্রতি, বরং তরুণরা বিএনপিকে বর্জন করছে। ডাকসু জাকসুতে তারেক রহমান নিঃসন্দেহে দেখেছেন। সময়ের চাহিদা ও চ্যালেঞ্জ মোকাবেলায় বিএনপি সবসময় নিজেকে আধুনিকায়ন করছে। আমরা জনগণের সঙ্গে সরাসরি সংযোগ ও যোগাযোগ আরো শক্তিশালী করছি। এগুলো দ্বারা কি বোঝাচ্ছেন তারেক রহমান? বোঝাচ্ছেন যে এই তারুণ্য ভিত্তিক ছাত্রদল করব, বিএনপির নেতৃত্ব ঢেলে সাজাবো, প্রচলিত যা দেখছেন ওইটা থাকবে না, মানে সাংগঠনিক কঠিন ব্যবস্থার ইঙ্গিত দিচ্ছেন। তা রাকিব নাসিরের দিন শেষ হয়ে যাচ্ছে বাবা, আপনারা পরবর্তীতে কি করবেন সেই রাস্তা খোঁজেন। এবং স্বাভাবিকভাবে মেয়াদ শেষ হচ্ছে তা না, ব্যর্থতার দায় কাঁধে নিয়ে আপনাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা পারেন না, কিচ্ছু পারেন না, তরুণদেরকে ধারণ করতে পারেন না, তরুণরা আপনাদের সাড়া দেয় না, দেখলে পালায়, আপনাদের দেখলে অন্য রাস্তায় যায়। তো তারেক রহমানের এই দীর্ঘ ফেসবুক পোস্ট দিয়ে এটাই বোঝাতে চেয়েছেন, এই বিএনপি আমি পুনর্গঠন করব, নতুনভাবে ঢেলে সাজাবো, আধুনিকায়ন করব, যার ফলে বিএনপির অনেকের পদ পদবি থাকবে না, এমনকি রুমিন ফারহানারাও বিএনপিতে থাকতে পারবেন বলে মনে হচ্ছে না।